আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার ১৫ সাদপন্থীর বিরুদ্ধে জুবায়েরপন্থীদের মামলা। আসলে এই মামলাটা একটি গাড়ি ধাক্কাকে কেন্দ্র করে। প্রথমে আসুন আমরা সেই গাড়ি ধাক্কার ভিডিওটি খুব ভালো করে একটু দেখে নিই। প্রিয় দর্শক, পত্রিকার রিপোর্ট অনুযায়ী সেখানে লেখা আছে, মাওলানা সাদ পন্থীদের সর্বোচ্চ মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করেছেন তাবলীগ জামাত বাংলাদেশ শুরায়ে নেজাম মাওলানা জুবায়ের পন্থীরা। গতকাল সোমবার দুপুর ১২টায় এক বার্তায় মামলার বিষয়ে গণমাধ্যমকে জানিয়েছেন তাবলীগ জামাত বাংলাদেশের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। মামলার বিষয়ে টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দার হাবিবুর রহমান আমাদের সময়কে বলেন, গত রবিবার মাওলানা জুবায়েরপন্থীরা সাদপন্থীদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন। টঙ্গী পশ্চিম থানার মামলা সূত্রে জানা যায়, গত ১২ই ডিসেম্বর আনুমানিক বেলা ১১টা ৫০ মিনিটে টঙ্গী ইজতেমা ময়দান সংলগ্ন স্টেশন রোডের প্রত্যেক মোড়ে মোড়ে তাবলীগ শুরায়ে নেজাম সাথীগণ, ওলামা মাশায়েখ ও তৌহিদি জনতার শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট পালনকালে সাদপন্থীদের সর্বোচ্চ নেতা সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ বাকি আসামিরা হত্যার উদ্দেশ্যে সাধারণ জনতার ওপর বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে পালিয়ে যান। এ সময় সাইদ আহমদ বিশ নামে এক সাথী গুরুতর আহত হন। আসামিদের বিরুদ্ধে জুবায়েরপন্থী গাজীপুরের ভোগড়া এলাকার মোহাম্মদ হোসেন বাদী হয়ে মামলা দায়ের করেছেন। উল্লেখ্য, আগামী বছর দুই ধাপে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত ও দ্বিতীয় ধাপে ৭ থেকে ৯ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসেবে ৩ ডিসেম্বর তাবলীগ জামাত বাংলাদেশ শুরায়ে নেজাম জোর ইজতেমার কাজ শেষ করে পরবর্তীতে ২০ ডিসেম্বর মাওলানা সাদপন্থীরা জোর ইজতেমার জন্য বিশ্ব ইজতেমা ময়দান বুঝে পাওয়ার জন্য প্রশাসন সহ সরকারের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি, সংবাদ সম্মেলন ও ৩৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। অন্যদিকে মাওলানা জুবায়েরপন্থীরা কোনো অবস্থাতেই মাওলানা সাদপন্থীদের ইজতেমা ময়দান হস্তান্তর করবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ নিয়ে গতকাল জুবায়েরপন্থীরা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছেন, কোনো অবস্থাতেই তারা ইজতেমা ময়দান ছাড়বেন না। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে আমরা এর আগেও এই ভিডিওটি দেখেছি, আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক তৌহিদি জনতা এই গাড়িটিকে ঘিরে ধরেছিল এবং সেই জায়গার মধ্যে এলোপাতাড়ি গাড়িটির মধ্যে আঘাত করা হচ্ছিল। একটি পর্যায়ে ড্রাইভার এই গাড়িটিকে খুব দ্রুত চালালে একজন ব্যক্তি সেই জায়গার মধ্যে ধাক্কা লাগে আর কি। তো আসলে এখানে বোঝাই যায়, যদি ড্রাইভার সাহেব যদি গাড়িটিকে খুব দ্রুত টান না দিত তাহলে হয়তো বিশাল বড় একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তো এটারও উপরে আবার ভিত্তি করে এখন জুবায়েরপন্থীরা সাদপন্থীদের ওপর মামলা করাটা আসলে একটা হাস্যকর একটা বিষয়। এখন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে মামলার পর মামলা চালিয়ে যাচ্ছে, যেটা আসলে আমাদের সকলের জন্য একটি অশনি সংকেত, যেটা আমরা বুঝতে পারছি যে এটা পরবর্তীতে বিশাল বড় একটা সংঘর্ষের রূপ নেওয়ার একটি বড় ধরনের একটি মাধ্যম বলে বিবেচিত হতে যাচ্ছে। তো এখন আল্লাহ তাআলার কাছে আমরা আসলেই দোয়া করা দরকার, সকলেই খুব বেশি বেশি করে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মাকবুল জামাত উভয় হাতের পক্ষ থেকে কারোর হাতে যেন রক্তের দাগ যেন আর না লাগে, এটাই আমাদের প্রত্যাশা তাদের কাছে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন।